আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আমের গাছের কাছে। স্পেশালি এটি আমরুপালি আমের গাছ এবং আমগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় বড় হয়ে গেছে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। ছোট ছোট একটি আমের গাছ, বাট কিভাবে আম ধরে আছে একবারে সবগুলো দেখুন থোকায় থোকায় আম ধরে আছে, প্রচুর আম। এই যে দেখুন এই গাছটাতেও দেখুন কিভাবে আম ধরে আছে, একেবারে থোকায় থোকায় আমগুলো, এবং কত বড় বড় হয়ে গেছে আমগুলো, সব আমগুলোই বড় বড় হয়ে গেছে। এবং দেখুন কত ছোট একটা গাছে কিভাবে থোকায় থোকায় আমগুলো ধরে আছে, প্রচুর আম ধরে আছে। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্পেশালি আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের প্রথম ডেলিভারি শুরু হবে সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর এই যে তাদের থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা করা হবে নওগাঁর সাপাহারে। তো আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। আরেকটি কথা বল, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগামী প্রথমে মে মাসের সাত তারিখ থেকে যে সাতক্ষীরার গোবিন্দভোগ আম সেটি চালু হবে সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের সাড়ে তিন থেকে চার মাসের একটি সার্ভিস দেবো আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.